আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Nesaifa হাজির হয়ে গেলাম প্রতিদিনকার মতো গো লাইভ challenge-এ। আজকে আমার গো লাইভ challenge-এর চৌষট্টিতম দিন। দেখতে দেখতে চৌষট্টিটা দিন পার করে দিলাম। ওয়াও, চৌষট্টিটা দিন, ভাবতেই অবাক লাগে না? আজকের এই দিনে আমি আমার এই চৌষট্টিতম লাইভে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাবো, কারণ আলহামদুলিল্লাহ যে আমি চৌষট্টিটা দিন যে লাইভে মানে পার করছি, এই জন্য এই খুশিতে। তো মূল কথায় যাওয়ার আগে আমি আমার পরিচয়টা বলে নিচ্ছি সবার উদ্দেশ্যে। আমি Nesaifa, ফ্রান্সে বসবাস করছি আমার পরিবারের সাথে। এখানে আমি একটি ফুল টাইম জব করি, তার পাশাপাশি এই অনলাইন ডিজিটাল বিজনেসটি খুব স্বাচ্ছন্দ্যের সাথে রান করছি আলহামদুলিল্লাহ। বর্তমানে একজন নারী উদ্যোক্তা বলতে ভালোই লাগে, আর তারপর আবার অনলাইন, আর এমন একটা প্ল্যাটফর্মে আছি যেখানে মানে নিজেকে কখনো লোনলি ফিল হয় না। এটাই তো আর কি চাই বলেন তো। আলহামদুলিল্লাহ একান্ন বছর ধরে আমি অফলাইনে বিদেশে কাজ করছি। একান্ন বছর ধরে আমি অফলাইন একটা বিজনেসের সাথে কাজ করছি, যেটা বর্ত আট থেকে দশ বছর যাবৎ অনলাইনে আছে। এমন একটি প্রতিষ্ঠানের সাথে আমি কাজ করছি। ভাবতে কেমন লাগে না? খুবই ভালো লাগে। তো এখন ডিজিটাল দুনিয়ায় এসে আপনাদের জন্য আনছি কি এক অসাধারণ সুযোগ, নিজের বস হওয়ার, ডিজিটাল ব্যবসার মাধ্যমে গ্লোবালি আয় করার আয় করার প্ল্যাটফর্ম। যে বিজনেসটা একান্ন বছর ধরে অফলাইনে চলে আসছিল, সেটা এখন কি অন আট থেকে দশ বছর যাবৎ অনলাইনে কি চলে আসছে এসেছে। সেই এমনই একটি প্ল্যাটফর্মে আজ আমি জড়িত। তো এখন আমি আপনাদেরকে সুযোগ করে দিচ্ছি এইগুলো এই ডিজিটাল ব্যবসার মাধ্যমে গ্লোবালি আয় করার। কারা কে বা কারা এই বিজনেসটি করতে পারবেন এখন জানবো কি কে বা কারা এই বিজনেসটি করতে পারবেন। আপনি যদি চাচ্ছেন যে আপনার ফ্যামিলিকে সময় দিয়ে আমাদের এই বিজনেসটি, তার আগে বলে নেই, আমাদের এই বিজনেসটিতে কিন্তু কোনো জায়গার পরিসর লাগে না।
কোনো নির্দিষ্ট কোনো জায়গা লাগে না। যারা চাচ্ছেন যে আপনারা পরিবারকে সময় দিয়ে ঘর থেকে কিছু একটা করবেন, যারা বাহিরে যে কাজ করতে পারছেন না, আর যদি আপনি যদি চাকরি করেও নিজের একটা ব্র্যান্ড তৈরি করতে চাচ্ছেন, যারা পার্ট টাইম জব করছেন তাদের জন্য আপনি যদি হ্যাঁ তাদের জন্য এই বিজনেসটা। স্টুডেন্ট, এটাই তো সবচেয়ে বড় কথা কি, যারা ফুল টাইম পার্ট টাইম এবং যারা চাচ্ছেন যে ফ্যামিলিকে সময় দিয়ে কিছু একটা করতে চাচ্ছেন ঘর থেকে, কিংবা যারা পার্ট টাইম বা ফুল টাইম জব করছেন তাদের ওই আয় হচ্ছে না, আরও একটু চাচ্ছেন আর্থিক সুবিধা বা নিজেকে একটু নিজেকে নিজের নিজেকে সময় দেওয়া, তাদের জন্য কিন্তু এই বিজনেসটা। আপনি যদি চাচ্ছেন, আর সন্তান তো অবশ্যই, আমি যেহেতু এসেছি আমি আমার সন্তানদের সময় দিতে, সঠিক সময় যদি আমি আমার সন্তানদের সময় দিতে না পারি, পরে দিয়ে কি হবে বলুন? সেটাই। আপনি যদি কম্পিউটার, স্মার্টফোন আর ইন্টারনেট ব্যবহার করতে পারেন তাহলে আমাদের এই বিজনেসে জয়েন করতে পারেন। ওভাবে কম্পিউটার, আপনারা কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে হবে না, কম্পিউটার আপনার সাধারণত সাধারণ একটা জ্ঞান থাকলেই হবে, কম্পিউটার চালানো যে বেসিকটা সেটা জানা থাকলেই হবে, সামান্যতম ইংলিশ জানা থাকলেই হবে, ওভাবে ইংলিশে পারদর্শী হতে হবে না। যে কারণ এই জন্যই বলছি যে ওভাবে ইংলিশে পারদর্শী হতে হবে। আমাদের একটা টিম আছে, আমাদের একটা ট্রেনিং সাইট আছে, হ্যাঁ ট্রেনিং সাইট সম্পূর্ণ ইংলিশে, ইংরেজিতে, কিন্তু আমাদের হওয়া সত্ত্বেও আমাদের একটা টিম আছে, সেই টিম প্রত্যেকটা সপ্তাহে এই মিটিং করে থাকে। আমাদের মেন্টর, আমার মেন্টর এবং আমার আমাদের কোচ, ওনারা মিটিং করে থাকেন, আমাদের যে ট্রেনিং সাইট সেই সম্পর্কে আমাদেরকে বুঝিয়ে থাকেন। সেজন্যই বললাম যে ইংলিশে ওরকম পারদর্শী হতে হবে না। আপনি যদি সিস্টেমেটিক ও প্রমাণিত ব্যবসায় যুক্ত হতে চান তাহলে আপনার এই সিস্টেমেটিক ও প্রমাণিত ব্যবসায় যদি যুক্ত হতে চান তাহলে আপনার জন্য এই বিজনেসটি, তাহলে কিন্তু এই বিজনেসটি আপনার জন্যই। আমাদের ব্যবসা আপনার কাঁধে কি কি থাকবে বলেন তো? আমাদের ব্যবসায় আপনার কাঁধে কি কি থাকবে? লাইভ মাস্টারমাইন্ড সেশন, যেখানে সরাসরি শিখবেন এবং প্রশ্ন করবেন। ব্যক্তিগত মেন্টরশিপ, আপনার প্রবলেম ও গাইডলাইনের গাইড লাইসেন্সের জন্য গাইডেন্সের জন্য বৃহৎ কমিউনিটি সাপোর্ট, টিমের সমর্থন পেয়ে কাজ করে বেশি শক্তিশালীভাবে। প্রফেশনাল ওয়েবসাইট ও হোস্টিং, আপনার নিজের ব্র্যান্ড তৈরি করার জন্য। লিড জেনারেশন টুলস, সঠিক ক্লায়েন্ট সোশ্যাল মিডিয়ায় কীভাবে অ্যাড করতে হয় সেটা, step by step training site, training video, সহজবোধ্য। এই যে কিছুক্ষণ আগে বললাম যে ইংলিশ অত পারদর্শী হতে হবে না, যেহেতু আমাদের প্রত্যেক সপ্তাহে একটা করে মিটিং হচ্ছে, হুম কোচ মেন্টর ওনারা সবাই করছেন, তো step by step training video কি সহজবোধ্য ও স্পষ্ট ভাষায় ওনারা বুঝিয়ে দেবেন। ইমেল মার্কেটিং এসব কিছু আপনাকে কিভাবে ইমেল করতে হয় সেটা বুঝিয়ে দিবেন। তারপর টিম ট্র্যাকিং টুলস, কাজ এবং অগ্রগতির পরীক্ষার জন্য আমাদের যে মেন্টর আছেন সবাই তার গ্রুপকে খুব সুন্দরভাবে হেল্প করেন। গ্রুপ ছাড়াও, তা ওনাদের গ্রুপ ছাড়াও সবাই সবাইকে হেল্প করেন। এখানে সবচেয়ে বড় একটা সুবিধা যে আমরা কেউ কারোর কে আমার, আমরা শুধু জানলেই হয় উনি আমার বিজনেসে, আমরা একই বিজনেস করছি, সবাই সবাইকে হেল্পের হাত বাড়িয়ে আমরা চলে আসি। হান্ড্রেড পার্সেন্ট বৈধ এবং ট্যাক্স নিবন্ধিত ব্যবসা মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া সহ ছাব্বিশটি দেশে কি প্রচলিত। দিনে মাত্র দুই থেকে তিন ঘন্টা কাজ করলেই চলবে। এর বেশিও আপনি যদি দিতে পারেন সেটা আপনার ব্যাপার। আমি একটা ন্যূনতম টাইম ফিক্সড করে দিলাম যে দুই থেকে তিন ঘন্টা। আপনি যদি মনে করেন যে না, আমাকে আরও বেশি সময় দিতে হবে আমার ভালো করার জন্য, তাহলে আপনি দিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। আপনি আপনার বিজনেস কীভাবে চালাবেন সম্পূর্ণ আমার ব্যাপার, কিন্তু আমি একটা বেসিক টাইম ফিক্স করে দিলাম। অফিস স্পেস বা বড় বিনিয়োগের দরকার নেই, যেটা আগে বললাম যে আমাদের কিন্তু কোনো অফিসের প্রয়োজন নেই বা কোনো একটা বড় ইনভেস্টমেন্টও নাই এখানে। এখানে কোনো বিক্রির চাপও নাই, বন্ধু বন্ধু বান্ধবকে কিন্তু প্রলোভন দেখানোর প্রয়োজন নাই, কোনো বিক্রির চাপও নাই। এখানে আপনাকে কেউ পুশ করে না, এটা এটা বিক্রি করো, ওটা বিক্রি করো, হ্যাঁ, এসবের কোনো কিন্তু চাপ নাই। সরাসরি সরাসরি আমাদের কোনো প্রোডাক্ট বিক্রি করতে হয় না, লাইভে এসে কোনো প্রোডাক্ট মডেল শো করতে হয় না। এখানে কিন্তু বন্ধু বান্ধবকে প্রলোভন দেখানোরও প্রয়োজন নাই, সম্পূর্ণ নসিব। হ্যাঁ, প্রমাণিত সেলস ফানেল যা নিজেই লিড ও বিক্রি হয়। আপনি ঘুমিয়ে থাকবেন, আপনার সিস্টেম চলবে অটোমেটিক। এমনই একটা বিজনেস। এই ব্যবসা আপনি কি পাচ্ছেন? কাজের পুরোপুরি সিস্টেম ফ্রি, আপনাকে শুধু শুরু করতে হবে। প্রফেশনাল মেন্টরশিপ ও লাইফ সাপোর্ট, আপনার সুবিধা মতো সময়ে কাজ করার স্বাধীনতা, এটাই তো। আমি এজন্যই এসেছিলাম যে এই বিজনেসটাতে আমি আমার সুবিধা মতো কাজ করব। আমি অন্যের অধীনে থাকতে চাই না। আমি একটা অন্যের অধীনে কাজ করি, আমি জানি সেখানকার কি প্যারা, হুম সেজন্যই সেখান থেকেই আমি হ্যাঁ প্রতিটা দিন সকালবেলা আমি উঠে যাই কাজে, অভ্যাস হয়ে গেছে কাজে যেতে হবে, কিন্তু যাই, কিন্তু যে মানে ভালোই লাগে, যেতে ভালোই লাগে, কিন্তু মাঝের ওই যে সময়টুকু, যেই ওইটুকু আর ভালো লাগে না।
প্রতিদিন তো আর সব এক একদিন যায় না, না একই রকম যায় না। আপনার সুবিধা মতো আপনি কিন্তু এখানে কাজ করতে পারেন। এটাই আমি আমার নিজের সময়ের বস হওয়ার জন্যই কিন্তু আমি এসেছি এখানে, যে নিজের ব্র্যান্ড গড়ে তুলতে সম্পূর্ণ সরঞ্জাম ও প্রশিক্ষণ। আপনি আপনি কিভাবে আপনাকে নিজেকে একজন ব্র্যান্ড তৈরি করবেন এখানে কিন্তু সবই শিখিয়ে দেয়া হয়। গ্লোবাল মার্কেট গ্লোবাল মার্কেট থেকে আয় করার সুযোগ। এটা আমাদের বিজনেস কিন্তু একটা globally market, world wide business. সবসময় বলে আসছি আমার প্রত্যেকটা লাইভে, একবার শিখলে জীবনভর উপার্জনের প্ল্যাটফর্ম এটা। আপনার কাজের ফলাফল আপনি নিজেই নিয়ন্ত্রণ করতে পারবেন, কোনো ভয় ছাড়াই নিরাপদে ও বৈধ বিজনেসটি আপনি করতে পারবেন। আমার অভিজ্ঞতা এই সিস্টেম ও বিশ্বাসযোগ্যতা, আমার অভিজ্ঞতা এই সিস্টেমের বিশ্বাসযোগ্যতা। একান্ন বছর ধরে আমি অফলাইনে কাজ করে জীবন গড়েছি, কিন্তু যখন ডিজিটাল ব্যবসার মাধ্যমে সিস্টেমে যুক্ত হলাম তখন বুঝলাম যে এটাই আমার প্রকৃত সুযোগ। শুধু আয় নয়, স্বপ্ন পূরণ, সময়ের নিয়ন্ত্রণ আর নিজেকে নিয়ন্ত্রণ করার সুযোগ মেলে এখানে। কি সুন্দর না? যখন আমি বুঝলাম এটাই আমার কি প্রকৃত সুযোগ, শুধু আয় নয়, স্বপ্ন পূরণ, সময়ের নিয়ন্ত্রণ আর নিজের নিয়ন্ত্রণ কি, নিজের নিয়ন্ত্রণকে নিয়ন্ত্রণ করার সুযোগ মেলে এখানে। এই ব্যবসার মাধ্যমে আমি এখন গ্লোবালি আয় আয় করছি, আর এটাই কি তাই আপনাদেরকে এগিয়ে নিয়ে যেতে। আপনারা যদি চান কিছু একটা করবেন আপনাদের জবের পাশাপাশি, কিংবা ঘরে বসে আছেন কিভাবে শুরু করবেন এখনো ভেবে পাচ্ছেন না, তাদের জন্যই কিন্তু আমি আসছি প্রতিদিন লাইভে আমার বিজনেস প্ল্যাটফর্মটাকে নিয়ে, আমাদের বিজনেসের সিস্টেমটাকে নিয়ে প্রতিদিনই কিন্তু আসছি। হুম, চৌষট্টিটা দিন ধরে আমি কিন্তু আসছি, সিক্সটি ফোর ডে, অনেক অনেক দিন অনেক দিন করে ফেললাম না। নিজেকে নিজের বস করুন, চাকরির গণ্ডি ভেঙে নিজের নিজেই উদ্যোগে এগিয়ে যান। আজকের দিনটাই হোক নতুন জীবনের শুরু। আমরা সবাই স্বপ্ন দেখি যে আমি আজ এটা করব, সেটা করব, ওইটা করব, সেটা করব, কিন্তু আমাদের এই স্বপ্নকে কেউ কিন্তু কেউ কিন্তু পূরণ করবে না আমি নিজে ছাড়া। আমিও কিন্তু অনেক স্বপ্ন দেখি, আমার এই আমার এই স্বপ্নটাকে অন্য কেউ পূরণ করে দিবে? দিবে না। আমি শুধু কারোর সাথে হয়তো শেয়ার করতে পারবো যে আমার না এই একটা স্বপ্ন আছে, ওই স্বপ্ন আছে, এই করব সেই করব, কিন্তু ওই বলেই যাব, কিন্তু ওই ব্যক্তি শুনে আমার স্বপ্নটা কিন্তু পূরণ করে দিবে না। আমার স্বপ্ন আমাকেই পূরণ করতে হবে। তাহলে কি করতে হবে আমাকে? আমার স্বপ্ন যদি আমি পূরণ করি তাহলে আমাকে কি করতে হবে? আমাকে স্ট্রাগল করতে হবে, এই বিজনেসে মনোযোগী হতে হবে, তাই তো বিজনেসে সময় দিতে হবে। অনলাইন একটা বিজনেস খুলে রেখেছি খুলে রেখেছি তো খুলে রাখলেই তো হবে না, সেখানে সময় দিতে হবে। আপনি জবে যান না, জবে যেয়ে কি সময় দেন না? জবে যেতে অবশ্যই সময় দেন, ঠিকই তো ঠিক টাইমে উঠে চলে যান জবের জন্য। আমাকে এই সময় নয়টা বেজে বের হতে হবে, হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে। তো জবে যেমন আজকে জবে না গেলে কিন্তু বসকে কি জবাব দিব, বা এরকমই তো আসে আছে না, আজকে আমার একটা ছুটি কমে যাচ্ছে, আজকে যদি আমি জবে না যাই। তো এইসব গণ্ডি থেকে যদি আমরা বেরিয়ে আসতে চাই তাহলে আমাদের বিজনেসে কিন্তু মনোযোগী হতে হবে। যেটাই করি না কেন, এই বিজনেস অন্য আরেকটা বিজনেস, যাই করি না কেন, সেসব বিজনেসে কিন্তু আমাদের অবশ্যই মনোযোগী হতে হবে। মনোযোগী না হলে কিন্তু আমরা কখনোই সাকসেস পাবো না। আর সাকসেস এত ইজি না যে হ্যাঁ সাকসেস বললেই সাকসেস এসে, শুয়ে বসে কখনোই সাকসেস আসে না। সাকসেস পেতে হলে অনেক কষ্ট করতে হবে। এটাই অনেক কিছু বলে ফেলছি। যাই হোক, আজ যে বলতে পারছি এটাও কিন্তু এই বিজনেসের একটা বদলতে। আমি আলহামদুলিল্লাহ আজ যে আমি বলতে পারছি, এই যে লাইভে এসে আপনাদেরকে কিছু যে আমি দুইটা কথা বলতে পারছি, হ্যাঁ এটা আমি আসলে নিজেকে প্রাউড ফিল করি। আমি যে বলতে পারবো আমি নিজেও কখনো ভাবিনি। এটা কিন্তু আমাকে এই বিজনেসই শিখিয়েছে। যাই হোক শিখিয়েছে তো, আমাকে তো চেঞ্জ করেছে এই বিজনেস, চেঞ্জিং লাইফ চেঞ্জিং একটা বিজনেস। সত্যি আমি বলবো, আমি বিশ্বাস করি যে একটা লাইফ চেঞ্জিং বিজনেস আমাকে তো চেঞ্জ করেছে। সবাই ভালো থাকবেন। সন্ধ্যা গড়িয়ে আসছে, যারা এই লাইভটা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন তাদের সবাইকে আমার শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমার পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন।